প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রান্তিক খামারের কিছু গরু দেখব, তাদের দামাদামি করব, দাম জানবো তারা কি ধরনের দাম চাচ্ছে। আজকে আমি গাজীপুরে পাজুলিয়া কিছু প্রান্তিক খামারিদের গরু আছে, তাদের গরুর কি দাম যাচ্ছে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
কত করবে?
না, আমি এগুলো খাই না।
হ্যাঁ,
এটি বলে আপনার বড় হয়।
দাম চাইতেছে কত? এটা কইলে সমস্যা কি? আমার তো বড় ছোট হিসাব নাই কা।
আচ্ছা, ওইটা দুই লাখ বিশ, এটা দুই লাখ,
এটা কত চাইতেছে? দুই লাখ বিশ।
ওইটা দুই লাখ, দুই লাখ বিশ, এটা দুই লাখ।
প্রান্তিক খামারির কিছু দাম চেয়েছেন, একটি দাম চেয়েছেন দুই লাখ বিশ, আরেকটি কিন্তু দুই লাখ।
গরু সুন্দর আছে, চামড়া একটু কালার কি আছে সব ঠিক আছে।
তার মধ্যে যে আসবেন সে তার নিজের মতো দাম করে।
তারপরে যা হোক দামাদামি করে নিব নাকি?
অবশ্যই।
ঠিক আছে। এই দুইটাই বেচেন, আরও আছে ওখানে
ওই দুই মাঝখানে একটা বেঁচে,
মাঝখানে একটা,
ওই যে মাঝখানে যেটা যাচ্ছে
মাঝখানে যেটা সেটা ওটা দুই, ওটা দুই লাখ, দুইটা দুই লাখ, ওটা নব্বই।
ওইটা ওইটা কত দাম চাইছে? দাম ওটা নব্বই।
এই গরুটির দাম চেয়েছে এক লক্ষ নব্বই হাজার। যারা যেখান থেকে দেখছেন তাদের পছন্দ হচ্ছে বা পছন্দ আছে তারা চলে আসবেন। প্রান্তিক খামারিরা কিন্তু গরুকে লালন পালন খুবই খুব আদর যত্নের সাথে। তাদের এই গরুটির দাম আপনারা জেনেছেন, পছন্দ হলে চলে আসবেন।
গিয়াদা
ওই যে দাঁত দেখা যায়, ওই যে দেখ নিচে।
হ্যাঁ, দাম চাইছে কত এটা ভাই?
ক্রসও না দেশীয় না,
এটা এটা দাম চাইতেছে কত?
না ক্রস না, ক্রস না দেশীয় না, কইতে
আরে করস না কয় না, করস না এটার মধ্যে, এটা কইছি দেশিও না। এটা কত চাইছে ভাই?
দেশীয় না।
ও এটা কত কত কও?
এটা খালি কয়ে নিবেন, খালি দশ দিবেন,
দশ মানে এক লাখ দশ।
এক লাখ দশ।
তার কমসম
কম খালি আপনার আপনারা খালি দিয়ে যান।
লাখের নিচে দিব, লাখের নিচে
শুনেন, গরুর মালিক কেডা?
আমি
আচ্ছা, এখন ছোট্ট করে আপনি কই দেন, বেদাল বোদাল নাই।
এ পাঁচ হাজার কম দেন।
বাদ দিয়া।
দাদা দাম ধরে নাই, হেরা কিনে আনছে, এটা পালা
ঘরের গরু
এটা এটা কয় টাকা?
কুরবানি দিব।
এটা এটা সামনেরটা দাম কত? এটা এটা কি দাঁতছে? এটা না দাঁতে নাই, এটা
গরুওয়ালা কয়
এটা দাঁতে নাই।
সাদাটা কত কিনে ছিল
এটা এক বছর আগে আনছে, পয়সা গেছে ছোট থাকতে।
বুঝছি।
কার গরু? সাদাটা নিবেন, এইটা মানে দাঁত হয় না।
এই চিত্রটা যেতেছেন এক বিশ। আচ্ছা, আর ওই যে যেটা কইছেন দাঁতছে সেটা ওই পাশেরটা এক নব্বই।
উড়ে এক নব্বই। জি।
আচ্ছা, সুন্দর দাম।
গরু দেখলে কাছে গিয়া দেখবে না তো দূরে তো গরু দেখা যায় না।
আমার অসুখ খারাপ, আমি দেখে ভালাই।
ওটা কত চাই তোমরা?
এই সামনেটা কত? এটা প্রথমটা
দাম যেমন একবারে কম,
একবারে কইবে,
একদম বলে দাও। হ্যাঁ,
এক লাখ
একবারে কই দাও।
এটাই ভালো।
পঁচিশ।
এক পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা
এটা আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা, যাচ্ছে তো সবগুলো যাচ্ছে তো
পরে এটা
হ্যাঁ, সব দুই দাঁত, সব দুই দাঁত।
দাঁত। এইটা কত কালোটা?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
হুম।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এটা কি গাভি না এটা ক্রস?
না, সাত।
ক্রস
হ্যাঁ, ক্রস।
এটা কত?
পঁচানব্বই।
আর এটা
ওটা পঁচাত্তর, ওটা গাবি।
গাবি
গাবি বলতে প্রেগনেন্ট হয় নাই আর কি, ঠেডা।
গাভি এটা।
বুঝছি, পঁচাত্তর।
বাকল বাকল বকলা,
হুম হুম।
হ্যাঁ,
এই একদম। তারপরে না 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 একদম কওয়ার কইতেছি তোমাদের, তোমাদের এই দাম হলে
একদমের ভিতরে আপনার হালকা পাতলা কিছু কমবে।
কি হলে বেচবা?
পড়তা পরে সেই সেইটা কও,
একদম ফিক্সড।
বিশ হলে বেচবো ফিক্সড।
বিশ হলে বেচবা।
বিশ, পঁচিশ, নব্বই, সত্তর।
তাহলে তো আমাদের আর বলার কিছু নাই, এটা তো ভালো, বিশ হলে বেঁচে দিবা।
হুম।